হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা মেলায় যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন মেলাতে চলে আসছি। এইগুলো কিন্তু চুড়ি, তো যার যার পছন্দ মতো চুড়ি, চুড়ি কিন্তু আমরা মেয়েরা অনেক পছন্দ করি। এগুলো কিন্তু মাথার ব্যান, তো ব্যান, চুড়ি, ফিতা, লিপস্টিক এগুলা কিন্তু আমরা মেয়েরা খুব পছন্দ করি। তো এগুলোই প্রথমে ভিডিও বানালাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ক্লিপ বাচ্চাদের, তো তারপরে হচ্ছে এখানে আবারও চুড়ি। তো দেখেন এখানে ব্যান, চুড়ি এগুলোই তো বেশি কেনাকাটা হয় আমাদের মেয়েদের। তো ব্যানগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, তো দেখাচ্ছি আপনাদের। আর এই মেলাটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানা, শাহবাজপুর ইউনিয়ন, বাগাচান মিয়ার মেলা। তো যাদের ইচ্ছা আসতে পারেন। এই দেখেন এখানে কিন্তু এইগুলা শোপিস, তো শোপিসগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এই দেখেন এগুলো কিন্তু ফুলের তোড়া। ওই দেখেন টেডিগুলোও কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু একটা চশমা, তারপরে মাথার ক্যাপ, ছেলেদের মাস্ক, তারপরে ছেলেদের বিভিন্ন কিছু। তারপরে এখানে এই দেখেন মেলার চারপাশেই গম গম করছে মানুষের সমাহার। আর মেলা মানেই তো অনেক মানুষের ভিড়। তো এই দেখেন আরেকটা দোকানে আসছি, এখানে মাথার ব্যান, চুড়ি গুলা কিন্তু অনেক সুন্দর। তো আমার বোনে একটা ব্যান কিনেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসেন অন্য অন্য এলাকায় যাই, দেখা যাক আরও কি কি উঠেছে। তো এই দেখেন রাত্র হয়ে যাচ্ছে। এখানে কিন্তু খাবার মেলা মানে কিন্তু অনেকগুলা খাবার, বিভিন্ন খাবার, মেলার খাবার কিনে খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এই দেখেন এখানে কাঠের বিভিন্ন জিনিস, তারপরে এখানে হচ্ছে চা, আর এইগুলা কিন্তু গ্যাস বেলুন, বেলুনগুলো আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর। আর কাঠের ফার্নিচারগুলো কিন্তু অনেক সুন্দর। আমি শর্ট শর্ট করে সবগুলোই তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাঝে, যাতে আপনাদের ভালো লাগে। সরাইল থানা শাহবাজপুর ইউনিয়নের মেলায় যদি কারো আশেপাশে থাকে তাহলে আপনারা আসতে পারেন। দেখেন আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। তো কাঠের ফার্নিচারগুলো অনেক সুন্দর। তো আমার যতটুকু সম্ভব আমি মহিলা ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের মাঝে। তো দেখেন সবগুলো, এই দেখেন এটা একটা আচারের একটা স্টল। তো দেখেন বিভিন্ন রকমের আচার আছে, আচারগুলো কিন্তু আমার অনেক ভালো লাগছে। আমি কিছু আচার কিনে নিয়েছি। তো এখানে সব ধরনের আচারই আছে। তো আচার খেতে আমাদের অনেক ভালো লাগে, অনেক মানুষই আছে আচার পছন্দ করে। তো এই দেখেন এটা একটা নৌকা, বাচ্চারা কিন্তু এই নৌকা উঠে। ওই দেখেন আমার ছেলে নাগরদোলায় উঠেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নাগরদোলায় ছোটোবেলা আমরা অনেক উঠছি, কিন্তু এখন বড় হয়ে গেছি, তো আর বেশি একটা উঠতে আগের মতো আগ্রহ লাগে না। তো দেখেন গ্যাস বেলুনগুলো কিন্তু অনেক সুন্দর। মেলার মধ্যে কিন্তু গ্যাস বেলুন, নাগরদোলা, হাঁড়ি পাতিল এগুলাই কিন্তু বেশি আমাদের পছন্দ। তো দেখেন এগুলা কিন্তু মাটির হাঁড়ি পাতিল, ছোট বাচ্চাদের খেলনা। তো সবগুলা মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরছি। তো আপনাদের যদি ভালো লাগে আমার ছোট্ট ব্লগটা, তাহলে আমি অনেকটাই আনন্দিত হব, উৎসাহিত হবে। তো সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye, tata.